হ্যালো এভরিওয়ান, আমি পূজা, তোমরা দেখছো Puja's vlog। কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। সেই সন্ধেবেলা থেকে রেডি করিয়ে বসিয়ে রেখে আমাদেরকে রাত সাড়ে নটার সময় নিয়ে এসেছে মেলায়। তো চলো, নাড়ু বাবার এটা কিন্তু ফার্স্ট টাইম ছিল, এটা নিজে থেকে উঠেছে। কোনো বার নাড়ু বাবা জাম্পিং বলো আর মিকি মাউস বলো, কোনো কিছুতেই কিন্তু ওঠে না। দেখো দুজনাকে কেমন বিড়ালের বাচ্চার মতন লাগছে। একটা কথাই বলবো, মিকি মাউসও যখন বাচ্চাদের জন্য এত বড় বড় বাচ্চাদের না তোলাটাই ভালো। দেখো বড় বড় বাচ্চাগুলো কেমন করে লাফাচ্ছে। নাড়ু বাবার মামামের অনেকবার কিন্তু ব্যথা লেগেছে। আর নাড়ু বাবার গ্লাসটা একটু ভেঙে গেছিলো, আজকেই ভেঙেছে। আর মেলায় এসে এই গ্লাসটা পছন্দ ছিল, তাই ওটা নিয়ে নেওয়া হয়েছে। এরপর আমাদের কাণ্ড দেখো, একটা ভুট্টা কিনে নিয়ে এসে চারজনা মিলে আমরা রীতিমতো কামড়াকামড়ি করেছি। যদিও বা ভুট্টাটা আমি অতটা বেশি ভালোবাসি না। এই দেখো এরকমভাবে কিছু ফটো তোলা হচ্ছিলো যেটা কিনা হয়নি, মানে চারটে মাথা এক জায়গায় কোনো মতেই ঠিক মতন সেট খাচ্ছিল না। আর আমার সঙ্গে এরা এরকমই করে প্রতিটা বার, যদিও বা ভালোবাসি না তবুও একটু আধটু খাওয়ার চেষ্টা করেছি। তো চলো, অনেক দিন পর খেতে তো বেশ ভালোই লেগেছে, মোটামুটি চলে আর কি। যাই হোক, আর এই যে আমি দেখো খেয়ে চারিদিকে লেগে গেছে। আর এই যে টক টক দিয়েছিল না ফ্লেভারটা, ওটাই বেশ লবণ দিয়ে জ্বালা করছিল। তারপর কি আমার পেছনে কেমনভাবে লাগে তোমরা খালি দেখো ভিডিওটা, দেখো এরকমভাবে সব সময় আমাকে জ্বালাতে থাকে। যাই হোক, এই যে নতুন একটা জুস পেয়েছে এই দুজনা নিয়ে, দুজন দুই রকমের ফ্লেভার নিয়েছে, তবুও দুজনের দুটোই লাগবে। তারপরে আমরা কি মেলার একটু চারিদিকটা দেখে নিলাম, বেশ কিছু জিনিস দেখেছি, কিছুই কিনিনি বলতে গেলে চলে। তারপর অনেকক্ষণ লেট হয়ে গেছে, যেহেতু মেলায় অনেকটা লেটেই এসেছি। আমরা গাড়ি কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না, অনেক কষ্টে খুঁজেছি। আর এখন যাচ্ছি আমরা সোজা বাড়িতে। চলো বাড়ি যাওয়া যাক। আর তোমরা কি কখনো খেয়াল করেছো, বেশিরভাগ টাইমই যখন আমরা রাত্রেবেলা তোমাদের কোনো ভিডিও ক্লিপ দেখাই তখন কিন্তু চাঁদ মামাটা এরকম থাকে, মানে আমরা যখনই বাইরে বেরাই এরকম আকাশের চাঁদটা বেশ থাকে। আর আমার সঙ্গে আমার বরের এই জিনিসটা আমি সবসময় মিল পাই আর কি, ওকেও আমি সেই কথাটাই বলছিলাম। তো চলো বাড়ি চলে এসেছি, নাড়ু বাবাকে এখন ভাত খাওয়াতে বসিয়েছি, আর অনেকটা কিন্তু রাত হয়ে গেছে। তারপর কি আমার ছিল বার্থডে, আর দেখো আমাকে কেকটা ধরিয়ে দিয়ে সবাই ঘুমাচ্ছে রীতিমতো। এবার এদের তো ঘুমটা ভাঙাতে হবে, আমি সেটাই বলছিলাম, দেখ আমাকে কেক কাটানোর নাম করে সবাই ঘুমাচ্ছে। সবাইকে এমন করে ঘুম থেকে তোলা হচ্ছে, নাড়ু বাবা খালি জেগেছিল আর দুজনেই ঘুমিয়ে পড়েছে। দেখো চোখে মুখে জল দিয়েছে, এর তো মুখের মধ্যেই জল দিয়ে দিয়েছে। যাই হোক, এদেরকে ঘুম ভাঙানোর পর উঠেছি, কোনো কিছুই না, হঠাৎ করে আর কি কেকটা নিয়ে আসছে, ছোট্ট কেক। আর তো আমি প্রচণ্ড পরিমাণে খুশি হয়েছি। যাই হোক, একটা সারপ্রাইজই ছিল বলতে পারো। এখানে আমি বেশ ছোট ছোট কিছু ক্লিপ নিচ্ছিলাম আর ফটো তুলে নিয়েছি। তারপর কি নাড়ু বাবার সঙ্গে কেকটা কাটিং করলাম। আর এই দেখো মামাম এদিকে ঘুমিয়ে পড়েছে। পরের দিন যখন জানতে পেরেছে মামাম খুব কান্না করেছে। এই দেখো এখন কেকটা কাটা হচ্ছে, রাত সাড়ে বারোটা বাজে, দিদিরা তো চলে যাবে বাড়িতে। কেকটা কেটে সবাই মিলে একটু একটু করে খেলাম। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন বাড়ি চলে যাব।
কালকের একটা নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সাথে দেখা হবে। আর কালকের ভিডিওটা আশা করি তোমাদের সবার অনেক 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 ভালো হবে দেখতে। চলো টাটা, বাই বাই।